আজকে হক পুরাতন হোন্ডা সেন্টারে কী কী বাইক কালেকশন আছে এটা দেখাবো। এর আগে আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে পেয়ে যান। তো আজ আজ নয়ই ডিসেম্বর নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আজকে এই তারিখে আমার দোকানে কী কী কালেকশন আছে সেটা দেখাবো। তো এক নজরে যদি দেখি, দেখেন শোরুম ভরপুর বাইক, একদম ভরপুর। বিজয়ের মাস এই ডিসেম্বর উপলক্ষে আমি চিন্তা ভাবনা করেছি, যেহেতু ভরপুর ভরপুর কালেকশন আছে, আমি একটু সস্তা দামে অর্থাৎ একটু কম দামে ছাড়বো। তো শুরুতে যদি দেখাই এফজেড, এটাই বায়না হয়েছে, এটা বিক্রি হয়ে গেছে। এরপরে আছে আর জিক্সার নেকেট দুই হাজার একুশের, এটা এই বিজয়ের মাস উপলক্ষে আপনি লাইভ দেখে যদি আসেন, লাইভ দেখে যদি এখনই ফোন দেন, সেক্ষেত্রে অনলি পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকাতে বগুড়ার ডিজিটাল নাম্বার, বগুড়ার ডিজিটাল নাম্বারের এই বাইক আপনি নিতে পারবেন। টায়ার দুটোই ভালো আছে, গাড়ি কোনো কাজ কাম নাই। এরপরে আছে আপনার Gixxer S F F I A B S দুই হাজার পঁচিশের তিন মাসের বাইক। এই বাইকটি একদম নতুনের মতো আছে, একদম ঝকঝকা। যারা নতুন বাইক কিনতে চাচ্ছেন তাদের জন্য এই বাইকটি অনটেস্ট অবস্থায় আছে। এই বাইকটি এই লাইভ দেখে যদি আসেন, এই বাইক একদম সাশ্রয়ী রেটে দেওয়া হবে, মাত্র মাত্র অনলি অনলি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকাতে নতুনের মতো বাইক পেয়ে যাচ্ছেন। এরপরে যদি দেখি আমি F Z version three deluxe, deluxe এই ডিলাক্স গাড়িটি আপনার অত্যন্ত ফ্রেশ, একদম ফ্রেশ, নতুনের কাছাকাছি, দুটি টায়ার অরিজিনাল, গাড়ি চলেছে খুবই কম। এই বাইকটি ব্যাংক ড্রাফট করা আছে, যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি অনলি দাম দাম রেখেছি মাত্র মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকাতে চমৎকার এই বাইকটি পেয়ে যাচ্ছেন। এরপরে যদি দেখি আমরা দুই হাজার চব্বিশের জিক্সার মনোটন, বগুড়ার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, মূল মালিক, অনারশিপ চেঞ্জ করা পসিবল। আমার শ্বশুরের ফ্রেন্ডের গাড়ি, একদম ঝকঝকা চকচকা, খুবই ফ্রেশ আছে, আনটাচ ইঞ্জিন, রং ইঞ্জিন গ্যারান্টি এ বাইকটি, এবং ট্যাঙ্কি গ্যারান্টি। ট্যাঙ্কির নিচ ভেতরে যদি এক বিন্দু পরিমাণ জং পান, গাড়ি নেওয়া লাগবে না ইনশাল্লাহ। তো এরম কন্ডিশন একটা বাইক, এই বাইকটি অনলি দাম দাম ধরেছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ দেড় লক্ষ টাকা দিয়ে এই চমৎকার বাইকটি পেয়ে যাচ্ছেন যদি আমার লাইভ দেখে আসেন। আমার জীবনে এটাই প্রথম লাইভ, আমি লাইভ করিনি কখনো, আজকেই ভাবলাম দেখি কেমন হয়। তো দেখি মাশাআল্লাহ রেজাল্ট কেমন আসে। যদি আপনারা উৎসাহ দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি আপনার দেখেন, সেক্ষেত্রে আমি এটা কন্টিনিউ চালা যাবো ইনশাল্লাহ। এরপরে আছে আপনার আরটিআর ঘোড়া, ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ। এটার দাম পড়বে অনলি আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, দাম দর নাই, একদম ফিক্সড প্রাইস। এরপরে আছে নেকেট আড়াইশো, এটা পঁচিশেরই বাইক, আড়াইশো ওয়ান টেস্ট অবস্থায় আছে, একদম তেইশশো কিলো চালান, ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, নতুনের মতো। এটে তিন লক্ষ তিরিশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো দাম দর নাই, একদম ফিক্সড, তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এরপরে যদি দেখি আমরা বাইশের শেষের, অর্থাৎ তেইশ ধরা যায়, তেইশে নাম্বার করা Pulsar single disc, single disc, একদম ঝকঝকা ইঞ্জিন, ঝকঝকা ট্যাঙ্কি, সব কিছু একবারে ঝকঝকা। এই লাইন যতগুলো গাড়ি দেখালাম কোনো একটা গাড়ির ট্যাঙ্কিতে কোনো জং নাই এবং এটাতেও নাই, ফ্রেশ। এই বাইকটি অনলি দাম দেখি আমরা জিক্সার দুই হাজার তেইশের শুরু, বাইশের গেট পাস, তেইশে কেনা। এই বাইকটি অন টেস্ট লক্ষ আটত্রিশ হাজার টাকা, চমৎকার এই বাইকটি পেয়ে যাচ্ছেন, ফ্রেশ, একদম ফ্রেশ। তো ভিডিও দীর্ঘায়িত করবো না, আমি আমি এই প্রতিষ্ঠানের দায়িত্বে আল্লাহ পাক দায়িত্বে রাখছে, আমি প্রোপাইটর। প্রচুর কালেকশন আছে, আপনারা কমেন্ট বক্সে যায় আমার কমেন্ট করেন কোন গাড়িটা লাগবে, আমি দেওয়ার চিন্তা করবো ইনশাল্লাহ, চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমার প্রতিষ্ঠানের নাম হক পুরাতন হোন্ডা কেনা বেচা সেন্টার, প্রোপাইটর মোহাম্মদ আজিজুল হক, আমি নিজে। এখানে এক্সচেঞ্জ করা হয় আমাদের যত বাইক আছে সবগুলো বাইক হ্যাঁ আমরা এক্সচেঞ্জ করে দিই। যে কোনো বাইক আপনি নিয়ে আসবেন, আমি এক্সচেঞ্জ করে দেবো। ওটার পুরাতনটা আপনি অন্য জায়গায় দেখে দাম দর মিটাই দেখে আসবেন, যা আপনি দেখে বুঝতে পারবেন একজন সততাভাবে কিভাবে ব্যবসা করা যায়। তো লাইফে আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
মডেল কত রে?
এটা পঁচিশ, কোনটা? এটা আঠারো মডেল।
আট। হ্যাঁ, এটা বানানো,
স্টিকার টিকার মারাইলে না।
বানানো, হ্যাঁ বানানো। দেখেন কয়েকটা আছে, ওই যে ব্লু আর একটা আছে।
ওটা কত মডেল?
কোনটা? হ্যাঁ, ওটা সতেরো, সতেরো শেষের, আর এটা হচ্ছে পনেরো। দেখেন যেটা ভালো হয় নেন, অনেক কয়টা আছে। ওই অবস্থায় পাচ্ছেন, ওই অবস্থায় পাচ্ছেন।
মানে
হুম, চোখ করো, তেল অফ করা নেই,
তেল নাই, তেল তেল নাই।
এ তেল আছে ওই জায়গায়, দেখো তো।
তেল ঢালে দেবেন না।